যে জাগরণ শুরু হয়েছে গোটা পৃথিবী জুড়ে, এই জাগরণকে রোধ করার ক্ষমতা ইন্ডিয়ার, আমেরিকার নাই, চীনের আছে। জোরে বলেন আছে? এই জাগরণ ঠেকানোর কেউ নাই, কারণ চেয়েছে আমার আল্লাহ এই দেশে, এই ভূখণ্ডে, এই পৃথিবীতে আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করবে, দ্বীনকে প্রতিষ্ঠা করবেন। আল্লাহর দ্বীন সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহর হাতে। কেউ চাইলে ফুৎকার দিয়ে সেটাকে নিভাতে পারবে না। বলেন পারবে? জোরে বলেন পারবে? পারবে না। নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, সাদ্দাদ পারে নাই, বড় বড়রা পারে নাই। বর্তমান দুনিয়ার যেই হোক না কেন, যত বড় ক্ষমতাধর হোক না কেন, আল্লাহর দ্বীনকে মুছে ফেলতে পারবে না। জোরে বলেন পারবে? পারবে না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেন, নবী গো, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, তখন আপনি দেখতে পারবেন ওরাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তখন আপনি দেখতে পারবেন লোকেরা দলে দলে দ্বীনের দিকে ঝুঁকে পড়েছে, প্রবেশ করছে। জোরে আর একটা বার বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার যখন মানুষ দ্বীনের দিকে ঝুঁকে পড়বে, তখন আপনি কি করবেন? আনন্দ মিছিল করবেন না, করা যাবে না। তখন কি আপনি বেপরোয়া হবেন? না, বেপরোয়া হওয়া যাবে না। তখন কি আপনি প্রতিশোধ নিবেন? প্রতিশোধে বিশ্বাসী হবেন না, প্রতিশোধে বিশ্বাসী হওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাইসুল মুফাসসিরিন, তাফসীর কারকদের মধ্যে শ্রেষ্ঠ তাফসীর কারক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ চাই, আলোচনা কিন্তু শুরু করে দিয়েছি। কোন ব্যক্তির বিরুদ্ধে বলার জন্য বসি নাই, কোন গোষ্ঠীর কোন দলের বিরুদ্ধে বলার জন্য বসি নাই। কিছু যেন এখান থেকে নিয়ে যেতে পারেন, পরকালীন জীবনে যেন মুক্তি মুক্তির একটা ওসিলা হতে পারে, আমল করতে পারেন, নিজের জীবনের ত্রুটিগুলোকে মার্জনা করে নিতে পারেন, সেই জন্যই বসেছি প্রাণের ভাইরা। কারণ আমি গীবত করার জন্য বসি নাই। আজকে দুঃখের সাথে বলতে হয়, তাফসির তাফসিরুল কোরআন মাহফিলের নামে আজকে শুধু গালিগালাজ আর গীবত করা হয়। কথা বলেন না কেন?
সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ চাই। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাই তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। তেনার অসংখ্য তাফসীর শোনার সৌভাগ্য হয়েছে। কোনোদিন তিনি গালাগালি করেন নাই, কোনোদিন কাউকে কটাক্ষ করে কথা বলেন নাই, কোনোদিন তিনি মানুষকে অসম্মান করে কথা বলেন নাই। তিনি পেলেন কোরআনের তাফসীর করেছে, কোরআনের আয়াত পড়েছে, ব্যাখ্যা করেছে। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং সমস্ত বক্তাদের উচিত আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইকে অনুসরণ করা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, গভীর মনোযোগ চাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ একজন তাফসীর কারক, তিনি বর্ণনা করেন আল্লাহর নবীর উপরে এই সূরাটি যখন অবতীর্ণ করা হলো, আল্লাহর নবী কলিজার টুকরো মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন, আমার উপরে আজকে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করা হয়েছে, যেই সূরাটির নাম সূরাতুন নাসর। ও আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আমার এই সূরা আমার উপরে অবতীর্ণ হওয়ার মধ্য দিয়েও কেন জানি মন বলছে আমার হায়াতে জিন্দিগি আর বেশি হবে না, আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমি আর তোমাদের সাথে এই দুনিয়ায় থাকতে পারবো না, আমার মনে হয় বিদায় নেওয়া লাগবে। এই সূরা যখনই আমার প্রতি অবতীর্ণ করা হয়েছে আমি এটা বুঝতে পেরেছি। আল্লাহর নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢুকরে ঢুকরে কান্না শুরু করলেন। আমার প্রিয় ভাইয়েরা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঢুকরে ঢুকরে কান্না শুরু করলেন, বাবা মনে হয় থাকবে না, বাবা এ কি বলে, কলিজার থেকেও বেশি ভালোবাসি আমার বাবারে, যেন তেন বাবা না, শ্রেষ্ঠ বাবা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার মতো বাবা না, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা। তিনি হলেন শ্রেষ্ঠ নানা, তিনি হলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, তিনি হলেন শ্রেষ্ঠ নবী, তিনি হলেন শ্রেষ্ঠ ইমাম, তিনি হলেন শ্রেষ্ঠ সেনাপতি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যেদিকেই নিয়ে যাবেন সেদিকেই তিনি শ্রেষ্ঠ। সেনাপতির দিক থেকে শ্রেষ্ঠ, বাবার দিক থেকে, নানার দিক থেকে, সব দিক থেকে শ্রেষ্ঠ, রাষ্ট্রনায়কের দিক থেকেও তিনি শ্রেষ্ঠ।
তেনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদের ভিতরে বলেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি, আমি হলাম রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম রব্বুল আলামিন, আপনাকে বানা দিলাম রহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে তামাম জগতের জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছি। ওগো নবী, আপনাকে যে চরিত্র দান করেছি, এই চরিত্র আপনার মতো বা আপনার সমতুল্য আর কাউকে আমি দান করি নাই।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী গো, আমি আপনাকে আজিম চরিত্র দান করেছি। এই আজিম শব্দের ব্যাখ্যা হলো আসমানের নিচে জমিনের ওপরে এটাকে মাপার যন্ত্র নাই, তাকে বলা হয় আজিম। জোরে জোরে আর একটা বার বলেন সুবহানাল্লাহ। ওই নবীর চরিত্র হলো গোটা কোরআনুল কারীমের চরিত্র। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা কি কোরআন দেখেছো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, হ্যাঁ আমরা কোরআন দেখেছি। তোমাদের ওই কোরআন কি কথা বলতে পারে, চলাফেরা করতে পারে, হাট বাজার করতে পারে, এই বা দুনিয়ার জাগতিক কাজকাম কি করতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না পারে না। সেটা লিখিত একটা কিতাব। আল্লাহর নবীর আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি তোমরা প্র্যাকটিক্যাল জীবন্ত কোরআন দেখতে চাও, ওই নবীর চেহারার দিকে তাকাও, কোরআনে যা আছে তার শরীরের মধ্যে তা আছে, চরিত্রের মধ্যে তা আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।